আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো পার্ট 2-তে আপনাদেরকে স্বাগতম। আমি পার্ট 1-এ কীভাবে ক্যালেন্ডার অ্যাপ তৈরি করবেন ChatGPT AI এর মাধ্যমে কোডিং ছাড়া, ঝামেলা ছাড়াই। তো পার্ট 2-তে যেটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনারা এই অ্যাপসটার মাধ্যমে আপনারা অ্যাড শো করবেন। হ্যাঁ, তো অ্যাড শো করার জন্য বিভিন্ন আছে, যেমন গুগলের অ্যাডমোব, হ্যাঁ অ্যাডমোব আছে, তারপরে হচ্ছে অন্যান্য থার্ড পার্টি অ্যাডস্ট্রা, তারপরে অ্যাড বিটিকে একটা অ্যাপস আছে। তো যাই হোক, আমি সবচেয়ে পপুলার যেটা সেটা দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি ফার্স্টে আপনাদেরকে দেখাবো যে গতকালকে যে কোডটা সেটা আবার একটু দেখাই দিই। এটা হচ্ছে আমার গত পর্বের কোড, সরি এটা না, এটা। ওকে, তো এই কোডটা কিন্তু আপনাদের লাগবে, হ্যাঁ, আপনারা এই কোডটা অবশ্যই সংগ্রহ করবেন। তো আমি এই কোডটার মধ্যে আবার অ্যাডটা বসাবো, ঠিক আছে। তো যার জন্য আমি ChatGPT দিয়ে এটা করাবো না, কেন ChatGPT-র একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনি যদি ChatGPT অতিরিক্ত কোড দেন, ChatGPT মাঝে মাঝে আপনার প্রোগ্রামিংটা উলট পালট করে ফেলে। তো এর জন্য আমি এটাকে গ্রোক AI নামে একটা ইয়ে আছে, AI আছে, সেটা দিয়ে আমি করাবো। তো আমি এটাকে একটু কপি করে নিলাম, সিলেক্ট অল দিয়ে এটাকে আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে দেন হচ্ছে আমার গ্রোক এআইতে আমি চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন গ্রোক এআই, এটা আপনার প্লে স্টোরে পাবেন বা ক্রোম ব্রাউজারে ইউজ করতে পারবেন। তো আমি গ্রোক এআইতে ঢুকলাম। ওকে, তো গ্রোক এআই ওপেন হলো। তো আমি এখানে যে কোডটা আমি দিয়েছি সেটাকে আমি পেস্ট করে দিচ্ছি। যে পেস্ট পুরোটা কিন্তু পেস্ট করে দিলাম। এবং কি আমি এখানে একটা প্রম্পট লিখব, বাংলাতেই লিখছি। তো আমি প্রম্পটটা স্কিপ করে যাচ্ছি। ওকে, তো আমি একটা প্রম্পট লিখলাম যে আমি তোমাকে যে কোডটি দিয়েছি, আচ্ছা এখানে বানানটা ভুল হয়েছে, দিয়েছি হবে, কোডটি দিয়েছি, এটাতে আমি অ্যাড বসাবো, উপরে এবং নিচের দিকে অ্যাড শো করবে, তুমি আমাকে অ্যাড বসিয়ে দিতে পারবে। আমি তাকে ফার্স্টে একটা রিকোয়েস্ট করলাম, দেখি সে কি বলে। ওকে, সে কিছু বলতেছে। ওকে, সে একটা কোড ওকে, তো গ্রোক AI আমাদের একটা অ্যাড সিস্টেম মনে হয় তৈরি করে দিল, সেটা কোড দিয়ে। এবং এখানে যে HTML ফাইলটা দেখছেন, যে এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে হবে মনে হয় সে কোডটা দেখাবে। ওকে, গুড। সে উপরে এবং নিচে একটা 728 × 19 এর মধ্যে একটা অ্যাড বসানোর জন্য উপরে এবং নিচে দুটা পয়েন্ট করে দিল। এখন আমরা অ্যাডটা বসাবো। তো অ্যাডটা বসানোর জন্য আমরা ফার্স্টে যেটা করব, আমরা চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে। সেখানে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে অ্যাডস্টেরা। এটা একটা পপুলার একটা অ্যাড দেওয়ার জন্য খুবই সিম্পল। এছাড়া অ্যাডমোব আছে, অ্যাডবাটিকা একটা আছে। তো অ্যাডস্টেরা দিয়ে আমি আজকে দেখাবো। এটা আমি এটাতে লগ ইন করি। তো লগ ইন বলতে এটা আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। এটা আপনার অ্যাকাউন্ট করা খুবই ইজি, জাস্ট ইমেল আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। তো এখানে আপনাদের ফার্স্টে এরকম আসবে, তো স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন, এটা দিয়ে আপনারা আর্নিং করতে পারবেন। তো আমি স্টার্ট আর্নিংয়ে ক্লিক করলাম। ওকে, দেখি। ওকে, তো আমার অলরেডি অটোমেটিকলি নিয়ে নিছে, কারণ আমি লগ ইন অলরেডি গতকালকেই এটা লগ ইন করেছিলাম। তো এখানে আমার প্রোফাইল সম্পর্কে সব কিছু বিস্তারিত দেখাচ্ছে। তো এটা যখন আপনারা লগ ইন করবেন, আপনারা এখানে হচ্ছে ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনারা জাস্ট লগ ইন করে দিবেন এবং হচ্ছে কারেন্সিটা আপনারা সিলেক্ট করে দিবেন, কোন কারেন্সিতে আপনারা পেমেন্ট নিতে চান, অথবা হচ্ছে আপনারা আরও যেটা হয় আর কি, যেমন হচ্ছে আপনি কোন মাধ্যমে আপনার টাকাটা নিতে যাচ্ছেন। তো এখানে আমি এরকম অবস্থা আপনারা এই জায়গায় এখানে ক্লিক করবেন, অর্থাৎ এই জায়গায় আইকনটা থাকবে। থাকার পর এখানে আপনাদের একটা ওয়েবসাইট অ্যাড করতে হবে, ঠিক আছে। এখানে আপনাদের একটা ওয়েবসাইট অ্যাড করতে হবে। তো আপনাদের এখন বলতে পারেন যে ওয়েবসাইট কোথায় পাবো। তো এখনকার ইয়াতে ডিজিটালে আপনাদের একটা ওয়েবসাইট খুব ইজিলি আপনারা তৈরি করতে পারবেন। বিশেষ করে blogger.com থেকে একটা টেম্পোরারি একটা ওয়েবসাইট আপনারা তৈরি করে নিতে পারবেন। এছাড়া আপনাদের যাদের প্রফেশনাল ওয়েবসাইট আছে সেক্ষেত্রে ওয়েবসাইটের ইউআরএলটা এখানে আপনারা অ্যাড করতে হবে। তো এখানে আমি আমার একটা ওয়েবসাইট এখানে অ্যাড করেছি। আমার অনেক দিনের আগে একটা ব্লগার একটা ওয়েবসাইট ছিল, blog creative learning 123.blogspot.com। এটা আমি অ্যাড করেছি। ব্লগার কিভাবে আপনারা ওপেন করবেন, অ্যাকাউন্ট করবেন, সেটা নিয়ে আমি অন্য একদিন বিস্তারিত করব, বলবো কিভাবে আপনার ব্লগারে জাস্ট ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে আর কিছু দিয়ে একটা সেটিংস দিয়ে আপনারা এটা করে ফেলবেন। তো আমি আপাতত অ্যাডের বিষয়টা দেখাচ্ছি, অ্যাডটা কিভাবে আমরা অ্যাড করব। তো এখানে ওয়েবসাইটটা আমি অ্যাড করলাম। অ্যাড করার পর যখনই আপনারা অ্যাড করে ফেলবেন তখন এরকম একটা অপশন চালু হয়ে যাবে আপনাদের। তো এই অপশনটা চালু হয়ে গেলেই আপনাদের এরপর এখান থেকে আপনারা এই আইকনটাতে যদি ক্লিক করেন, অর্থাৎ এখানে এখানে আপনাদের এই আইকনটা আছে, এই আইকনে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমার এখানে দুইটা অ্যাড আমি বর্তমানে চালু করছি। এখানে আপনারা চাইলে এখানে এই অ্যাড ইউনিটের মাধ্যমে সেখানে আরও অনেকগুলো অ্যাড করব। তো আমি আপাতত এই দুইটা যে আমি করছি, এখানে পপ আন্ডার আর হচ্ছে ব্যানার, এই দুইটা আমি নিচ্ছি। তো এখান থেকে আমরা নেওয়ার পরে এখানে যে লেখা আছে দেখেন গেট কোড, এখানে যে পাশে লেখা আছে গেট কোড নামে, এখান থেকে আমি কোডটা নিয়ে নেব। গেট কোডে ক্লিক করলাম, নেওয়ার পরে এখানে যে কোডটা আছে, এই যে কোডটা, এই কোডটা আমি কপি করে নিব। তো এখানে আমি এই যে কপি করে নিচ্ছি, তো কপি করে নিলাম। কপি করার পর আমি চলে যাব হচ্ছে গ্রোক এআইতে, এবং কি আমি তাকে দিয়ে দিলাম এখানে, এবং কি একটা বাংলা লিখে দিচ্ছি, বাংলা লিখে দিচ্ছি। তার আগে আমার সেকেন্ড যেটা আছে সেটাও আমি নিয়ে নেই। সেকেন্ড যেটা আছে নিচেরটা আমি ক্লিক করলাম, এখান থেকে এটাও কপি করে দ্বিতীয়টা আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে নিচে একটু স্পেস দিয়ে লিখে দিচ্ছি।
ওকে, তো আমি এই নির্দেশনাটা দিলাম যে আমি তোমাকে দুটি অ্যাড শো করার জন্য কোড দিয়েছি অ্যাডস্টেরা থেকে, তুমি আমাকে অ্যাডগুলো বসিয়ে দাও এবং নতুন করে পুনরায় একটি মাত্র ফাইলে তৈরি করে দাও। তো এটা দিয়ে আমি তাকে আবার কমান্ড দিলাম, দেখি সে আমাকে কি বলে। তো সে লিখছে এবং কি তৈরি করছে, অবশ্যই তৈরি করতেছে। তো আমি এটাকে স্কিপ করে যাচ্ছি, সে পুনরায় তৈরি করুক, তৈরি করে আপনাদের মাঝে আমি আসতেছি। ওকে, তো গ্রক AI অলরেডি শেষ করে দিছে এবং কি সে বিভিন্ন স্ক্রিপ্ট সে দিছে, টপ অ্যাড প্লেসমেন্ট, তারপরে হচ্ছে বটম, সেগুলো সে বিভিন্নভাবে আলাদা আলাদাভাবে দিছে। তো যাক, ভালোই লিখলো। তো দেখি আমরা এটা ওপেন করে। তো আমাদের এটা ওপেন করার জন্য এই জায়গায় ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম, দেখি কি হয়। Wow, nice. ও দেখেন, আপনারা দেখেন কিভাবে আমার অ্যাড শো করতেছে। হ্যাঁ, আমার নিচে অ্যাড শো করতেছে, কিন্তু আমার উপরে এখনও অ্যাড শো করেনি। তার মানে আমাকে এখানে অথবা এখানে মিস্টেক হয়েছে তার কোটিংয়ে। তো আমি তাকে আবার পুনরায় আবার কমান্ড দিব যে বটমে শো করছে কিন্তু উপরে তো শো করলো না, এটাকে আবার ঠিক করে দাও, ঠিক আছে। তো আমি এটাকে কেটে দিলাম এবং কি তাকে আমি নিচে বলে দিলাম। ওকে, তো আমি তাকে বলেছি যে সব ঠিক ছিল কিন্তু উপরে অ্যাড শো করছে না, আমি তোমাকে দুটি কোড দিয়ে তোমাকে দুটি কোড দিয়ে অ্যাড শো করার জন্য, একটি উপরে শো করবে অন্যটি নিচে শো করবে, তুমি উপরে অ্যাড বসিয়ে ঠিক করে দাও, বাকি সব কোডগুলো ঠিক রেখে। আমি তাকে এটা দিলাম, দেখি সে আসলে ঠিক করতে পারে কিনা। তো আমি তাকে কমান্ডটা দিলাম, দেখি সে কি করে।
ওকে, তো আমাকে পুনরায় কোডটি দিল। এবার মনে হয় হওয়ার সম্ভাবনা আছে, সব কিছু পাই টু পাই করে সে বলে দিল। এবং আমি দেখি অ্যাডটা রান করার জন্য আমি আবার এখানে এটাকে এখানে দিব, দেওয়ার পরে দেখি সে কি করলো। ওকে, ও নো, দেখছেন উপরে এবং নিচে দুই জায়গায় কিন্তু আমার অ্যাড শো করেছে। তার মানে তাকে যদি আমি ঠিকঠাক মতো কমান্ড দিই সে ঠিকঠাক মতো কাজ করেছে। প্রথম মিস্টেক করেছিল, একটু দুষ্টুমি করলো আমার সাথে, যাই হোক এখন ঠিক আছে। এখন এই অ্যাডের মাধ্যমে কিন্তু আপনার ইনকামটা হবে, অর্থাৎ যখনই আপনার অ্যাপসটাকে ওপেন করবে এরকম অ্যাড আসবে, অ্যাডে যদি ক্লিক টিক দিয়ে সেক্ষেত্রে আরও একটু ভালো ইনকাম হবে। অথবা এইভাবে অ্যাডটা ওপেন করলো দৈনিক, যদি আপনার অ্যাপ আপনি নিজে ওপেন করে ইনকাম করতে পারবেন সেটা খুবই সামান্য পরিমাণ হবে। তবে যদি এটা আপনি প্ল্যাটফর্মে শেয়ার করতে পারেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে যদি তারা অন্তত দৈনিক 2-3 বার ওপেনও করে তাহলে আপনার মোটামুটি একটা ভালো ইনকাম হবে। তো এটা কিভাবে ইনকামটা জেনারেট হয় সেটা একটু আপনাকে বলি। তো আমার এগুলো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমি আবার ক্রোমে যাচ্ছি, ক্রোমে গিয়ে আমি এগুলো ক্লোজ করে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে এখানে যাওয়ার পরে আপনি টোটাল যে আর্নিংটা সেটা আপনি উপরে এখানে দেখতে পারবেন। হ্যাঁ, টোটাল যে এখানে আর্নিংটা আপনি দেখতে পারবেন। এই যে আমি মাত্র খুললাম, মাত্র অ্যাড দিলাম আপনাদের সাথে, এই জন্য কোনো আর্নিং এখনও হয়নি, তবে আস্তে আস্তে হবে। আমি যদি এটা প্রফেশনভাবে নেই এবং কি আমি যদি আমার ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে গ্রুপে শেয়ার করে কেউ যদি এটা ডাউনলোড করে ইউজ করে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়টা। এটা আপনারা পেপ্যাল বা ওয়েব মানির মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন ডলারে বা কনভার্ট করে নিতে পারবেন। তো এরপরে আমরা দেখাবো কিভাবে আপনি এই অ্যাপসটাকে, অর্থাৎ যে অ্যাপসটা আমরা এইমাত্র ইয়ে করলাম, অ্যাড বসালাম, ওই অ্যাপসটাকে আবার অন্য একটা প্ল্যাটফর্মে আপলোড করে সেটাকে কিভাবে আপনি আপনার ফ্রেন্ড সার্কেল বা গ্রুপের মধ্যে শেয়ার করে দিবেন যেন তারা ডাউনলোড করতে পারে, ঠিক আছে। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত। পার্ট 3 আপনাদের জন্য সামনে অপেক্ষা রইল।